আজকে মেয়ে জামাই এসেছিল, ওরা ওই বাইরে ঘুরতে গেছিলো, আমার জন্য অনেক কিছু নিয়ে এসেছে। একটা শাল এনেছে, তারপর একটা চুড়িদার এনেছে। আমি তো চুড়িদার পরি না, লজ্জা লাগে, তো বললো না পরবে। তারপর ওই আমি তো জর্দা খাই, একটা সুগন্ধি জর্দা নিয়ে এসছে। আমার মেয়ে জামাই কী বলবো বলুন তো, খুব খেয়াল রাখে আমার। তবে কি জানেন, আমার মেয়েটার না খুব খরচের হাত, খুব খরচের হাত। এই যে ঘুরতে গেছে, বাবা কত কিছু যে নিয়ে এসছে সবার জন্য। নিজের শাশুড়ির জন্য একটা শাল কিনেছে, শাড়ি কিনেছে, আবার ওই ড্রাই ফ্রুটস কিনে এনেছে, নিজের ননদের জন্য এনেছে, নিজের জায়ের জন্য এনেছে। তারপর ওই যে নিজের বৌদি, আমার গুণধরী বৌমা, ওর জন্যও নিয়ে এসছে একটা শালের চুড়িদার। জানে তো, জানে নিজের মাটাকে তো ভাজা ভাজা করে খাচ্ছে, তারপরেও সোহাগ একটা উতলে উঠেছে। আমি বললাম আমার মেয়েটাকে, ওরে এবার একটু খরচ কমা, খরচ কমা, সংসারের দিকে একটু দেখ, জামাইটার একার ইনকাম কত আর করবে। তা বললো, না মা ঘুরতে গেছি, তোমার জামাই বললো সবার জন্য কিছু নিতে। হ্যাঁ বললাম তো, ওরে বেটা ছেলেরা কি আর অত বোঝে, তুই যেটা বলবি সেটাই, অত পাত্তা দেওয়ার দরকার নেই। হ্যাঁ এরপর থেকে ওই ঘুরতে গেলে ওই গোষ্ঠী শুদ্ধ সবার জন্য আনার দরকার নেই। হ্যাঁ কোথাও ঘুরতে গেছিস, মায়ের জন্য কিছু আনতে ইচ্ছে করলো, কিছু ভালো লাগলো, সেটা হতেই পারে, কিন্তু অতটুকুই, এর বাইরে আর অত খরচা করতে যাস না।